বাল্যবিবাহ প্রতিরোধে গ্রামে গ্রামে পথসভা সাগরদিঘী পুলিশের। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বাল্যবিবাহ সহ একাধিক বিষয় নিয়ে সচেতনতা বার্তা দিল সাগরদিঘী থানার পুলিশ। শনিবার সাগরদিঘী পাটকেলডাঙ্গা অঞ্চলে বালাগাছি গ্রামে একটি পথসভার মধ্য দিয়ে গ্রামের সাধারণ মানুষদের বাল্যবিবাহ নিয়ে সচেতন করেন। তারা বলেন, আমাদের প্রথম যে কাজটি করতে হবে তা হলো মেয়েদের নিরাপদ পথ চলা নিশ্চিত করতে হবে এবং প্রতিটি মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে। আঠেরো বছরের নিচে কোনো মেয়ের বিয়ে দেওয়া যাবে না। গ্রামে যদি আঠেরো বছরের নিচে কোনো মেয়ের বিয়ে দিয়ে দেয় তাহলে দ্রুত সাগরদিঘী থানায় জানাবেন, আমরা বিষয়টি দেখব এবং বাল্যবিবাহ দিলে কি কি হতে পারে সে বিষয়ে সচেতন করেন সাধারণ মানুষদের। এছাড়াও গ্রামে এক ক্যান্সার আক্রান্ত এক পরিবারকে আর্থিক সহযোগিতা করেন সাগরদিঘী থানার পক্ষ থেকে এবং সাগরদিঘী থানার পুলিশ সমর হালদার গ্রামবাসীকে ক্যান্সার আক্রান্ত রোগীর পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করেন। সাগরদিঘী থেকে রহমাতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
সাগরদিঘি থানার পুলিশ এসে কি বার্তা দিলেন আপনারা?
সাগরদিঘি থানার পুলিশ এসে এটাই এটাই বলতে চাইলো যে বাল্যবিবাহ একটা সমাজজনিত অসুবিধা, অসুখ। এই অসুখ থেকে যেন প্রত্যেকে আমরা গ্রামবাসী সকলে বেঁচে থাকতে পারি, তার জন্য একটা সঠিক উপদেশ দিয়ে গেল।
পাশাপাশি আর কি বার্তা দিলেন?
আরও আর একটা বার্তা দিলে যে একটা ক্যান্সার রোগ রুগী যেন মানুষের কাছে সবার সকল মানুষের কাছে যেন বেঁচে থাকে সেরকম একটা ব্যবস্থা গ্রামবাসীকে করতে হবে। এসব আমাদেরকে সচেতন থাকতে হবে।
আপনার নাম?
আমার নাম সাদেক শেখ।
আমি সাগরদিঘি থানার তরফ থেকে এসেছি এবং যেটা এই যে ওই যেটা আয়োজনটা করা হয়েছে, যে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আছে, সেই অ্যাওয়ারনেস প্রোগ্রামে প্রত্যেক মানুষের কাছে আমি একটা বার্তা দিতে চাই যে আঠেরো বছরের নিচে কোনো মহিলার বিবাহ দিবেন না। তারপরে প্রত্যেকটা মহিলাকে আপনার স্কুল পাঠান এবং একটা প্রাপ্তবয়স্ক হোক, সুশিক্ষিত হোক, তারপরে যখন উপযুক্ত বয়স হবে তখন বিবাহ। তার আগে কোনো নাবালক মেয়ে যাতে বিবাহ না হয়। আর এরকম যদি বিবাহর কোনো সংবাদ থাকে তাহলে আপনাদেরকে জানাবেন, আমরা সবসময় ওনার মানে যতটা প্রতিরোধ করা যায় আমরা সব রকম সহযোগিতা আমরা করবো থানার তরফ থেকে।
সাগরদিঘি ব্লকে এর আগেও আমরা দেখেছি সাগরদিঘি ব্লকের প্রতিটা অঞ্চলে অঞ্চলে জনসংযোগ কর্মসূচি করেছে।
হুম।
এই বাল্যবিবাহ যে রোধের জন্য যে আয়োজন প্রোগ্রাম, এটাও কি প্রতিটা অঞ্চলে অঞ্চলে করছেন, করতে চলে গেছেন?
এটা অ্যাকচুয়ালি আমি এটা শুরু করেছি আমরা সাগরদিঘি থানা থেকে, এটা কন্টিনিউয়াসলি করতে চাই, সেই করব। এবার প্রত্যেক অঞ্চলেই চেষ্টা করব, দেখা যাক কতদূর করা যায়। কিন্তু আমাদের যে এখান থেকেই বার্তা, আমরা যে এই অঞ্চলের মাধ্যমে যে এই অঞ্চলে সীমাবদ্ধ থাকবে না, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই যে আমাদের মেসেজটা, এই যে আমরা যেটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি, এই মেসেজটা আপনাদের সংবাদ মাধ্যমকে আমরা রিকোয়েস্ট করবো থানার তরফ থেকে এটা সার্কুলেট করুন, যাতে প্রত্যেকটা কোনা, শুধু সাগরদিঘি বলে না, গোটা আমাদের জঙ্গিপুর পিডিতে, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে যেন এটা কোনায় কোনায় পৌঁছে যায়, যাতে এই যে ব্যাধি এবং এই যে একটা সমাজের একটা মানে কুসংস্কার, যে মেয়ে হলে বিয়ে দেবে, মানুষের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন যে মেয়ে হয়েছে, মানুষের মধ্যে একটা হতাশা, যত তাড়াতাড়ি বিয়ে দেওয়া যায় তত তাড়াতাড়ি আমরা বেঁচে যাব, মানুষের মধ্যে মানে আমাদের গার্জেনদের থাকে, অভিভাবকদের।
এটা যে একটা ভুল ধারণা, এই ভুল ধারণা থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে। একটা মেয়েকে সুশিক্ষিত করতে হবে, তারপরে যখন তার ফুল ম্যাচিওর আসবে ম্যারেজের, তখন তাকে বিয়ে দিতে হবে, তার আগে বিয়ে দেওয়া যাবে না।
ঠিক আছে।
আজকের প্রোগ্রামটা কি?
আজকে প্রোগ্রামটা মেন ছিল আমাদের প্রশাসনিক, যে এখানে একটা বাচ্চা, একটা মেয়ের ক্যান্সার অসুস্থ, ক্যান্সার রোগে অসুস্থ আছে। তো আমাদের থানা থেকে প্রশাসন প্রশাসনিক যখন আমাদের সমরবাবু এসেছেন সে মেয়েটাকে কিছু দান করার জন্য, তো যতটা সম্ভব উনি দান করেছেন, এটা একটা মুখ্য বিষয় ছিল। দ্বিতীয়টা যে বর্তমান সমাজে যে বাল্যবিবাহ, এই বাল্যবিবাহের বিরুদ্ধে একটা আলোচনা সভা ছিল।
সেই আলোচনা সভায় কি বার্তা দিলেন?
আজকে প্রশাসনের পক্ষ থেকে এবং আমরা সাধারণ যারা সমাজের সাধারণ মানুষ, একটাই বার্তা দিলাম যে বিধবা বাল্যবিবাহ একটা সামাজিক ব্যাধি। এই সামাজিক ব্যাধি থেকে বাঁচতে গেলে ছেলে মেয়েদেরকে সুশিক্ষিত করতে হবে এবং সমাজ গড়তে গেলে বাল্যবিবাহ মান নামের এই মারণ রোগটাকে আমাদের কাছ থেকে অনেক দূরে সরিয়ে রাখতে হবে। তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হব এবং প্রশাসন যেন আমাদেরকে সহযোগিতা করে, আমরাও এই বাল্যবিবাহ উঠিয়ে দেওয়ার জন্য আমরা তৎপর থাকবো সামাজিকভাবে।
আচ্ছা, কি কি জানতে পারলে তাদের কাছ থেকে?
এখানে তারা বক্তব্যের মাধ্যমে রাখলো যেন আমরা বাল্যবিবাহ না দিই। একটা মেয়ের ম্যাচুরিটি হতে আঠারো বছর লেগে যায়, সেখানে আমরা বারো তেরোতে একটা মেয়েকে বিয়ে দিয়ে হেনস্থার হাতে ফেলতে হয়। তাই সাগরদিঘির কর্মরত যারা ছিলেন তারা আমাদেরকে বোঝালেন যে বাল্যবিবাহ আপনারা জানে না দেন, একটা মেয়েকে সুস্থ সবল করে শিক্ষিত করে আপনারা ঠিক সময়ে বিয়েটা দেন। এই জন্য একটা কর্মসূচি আমাদের গ্রাম বালাগাছিতে আজকে হলো, তো খুব ভালো লাগলো আমাদেরকেও। নাম মীর কাসিম।